হ্যালো বন্ধুরা, Stay with paramita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম। আর এখন বাজে 6:30। তো মিষ্টিকে স্কুলে পাঠিয়ে ঘরের সমস্ত বাসি কাজ সারতে শুরু করলাম। আর নতুন বাড়ির কাজ শেষ করে চলে এলাম পুরনো বাড়িতে। তো এখানেও বাসি কাজ থাকে, তো সেগুলোই সারতে শুরু করলাম। আর আজ শনিবার, তো তোমাদের দাদাদের অফিস থেকে পিকনিকে নিয়ে যাবে, তো সেখানে আমাকেও নিয়ে যাবে। আর যেহেতু আমরা দুজন যাব, তো বাড়ির সবার জন্য রান্না করলাম। আর এসে দেখি সত্যিই পিকনিকের জায়গাটা খুব সুন্দর। আর এই সঙ্গীত শিল্পীর গানের গলাটাও আমার কাছে খুব সুন্দর লেগেছে। আর এখানে যেহেতু পার্ক রয়েছে, তো মিষ্টি প্রচুর আনন্দ করছে। আর শুধু মিষ্টিই নয়, এখানে সবারই আনন্দ হচ্ছে। আর এখানে এসে আমিও প্রচুর আনন্দ করেছি। আর দেখো, এখানে এসেই দই ফুচকা খেতে শুরু করলাম। আর এমনি টক জলের ফুচকাতেও ছিল। আর এই দিকে ছিল চিকেন পকোড়া, আর ওই দিকে ছিল কফি। আর দুপুরে ছিল চিকেন, মাটন, এরকম করে অনেক কিছু আইটেম ছিল। তো আমি আজ শনিবার বলে ডাল ভাতই খেলাম, কারণ আমি এই দিনকে নিরামিষই খাই। আর সত্যি পিকনিক স্পটটা খুব সুন্দরই ছিল। আর আজকে আমি কিভাবে সারাদিন কাটালাম, তো সেই মুহূর্তগুলো তোমাদের সাথে তুলে ধরলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা লাইক করে পাশে থেকো, তোমরাও ভালো থেকো। চলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।